গুড মর্নিং ফ্রেন্ডস, আমার ডিজিটাল পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজ এগারোই ডিসেম্বরের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। আজকে যে বিষয়গুলো থাকছে এক ঝলকে দেখে নেব। ইউনেস্কো ইউনেস্কোর ইনট্যানজ ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ সাইটের প্রবেশ করলো দীপাবলি। এর আগে দুর্গাপূজা যেমন ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ সাইট লিস্টে স্থান পেয়েছে, তেমনি এবারে স্থান পেল দীপাবলি। অস্ট্রেলিয়া প্রথম বিশ্বের প্রথম দেশ হিসাবে টিনেজারদের জন্য, অর্থাৎ অনূর্ধ্ব আঠেরো বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিল। নাগাল্যান্ডে অনুষ্ঠিত হলো হর্নবিল অনুষ্ঠান। এই হর্নবিলের ছাব্বিশতম সংস্করণ অনুষ্ঠিত হলো নাগাল্যান্ডে। শুভাংশু শুক্লা কলকাতায় এসেছেন এবং জার্মানি স্পেনকে হারিয়ে men's junior hockey world cup জিতে নিল। এবারে আসব বিস্তারিত অংশে। দীপাবলি এখন ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটির তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। ঘোষণা করা হয়েছে টোয়েন্টিথ ইউনেস্কো ইন্টারগভর্নমেন্টাল কমিটি অনুষ্ঠিত হয়েছিল রেড ফোর্টে। রেড ফোর্টে অনুষ্ঠিত হয়েছে আট থেকে তেরো আট থেকে তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশে যে অনুষ্ঠিত, সেখানেই কিন্তু এই দীপাবলিকে স্থান দেওয়া হয়েছে। এবং এটি ভারতের সিক্সটিন এটি ভারতের সিক্সটিন্থ সিক্সটিন্থ উপাদান যা ইউনেস্কো তালিকার অন্তর্ভুক্ত হয়ে গেল। এ বিষয়ে আমাদের মনে রাখতে হবে, UNESCO, United Nation Educational Scientific Cultural Organization এর সদর দপ্তর, হেডকোয়ার্টার হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস। প্যারিসে হচ্ছে ইউনেস্কোর হেডকোয়ার্টার এবং ডাইরেক্টর জেনারেল ডিজি ডিজি হচ্ছেন আদ্রে আজুলে। আদ্রে আজুলে হচ্ছে Director General of UNESCO. Intangible heritage বলতে সেইগুলোকে বোঝায় সাংস্কৃতিক ঐতিহ্য, যা রীতি, পূজা, উৎসব, জ্ঞান প্রথা সংরক্ষণ করে থাকে, সেগুলোই বলা হয় যে ইনট্যাঞ্জেবল হেরিটেজ। এরপরে যাব নেক্সট। বিশ্বে প্রথমবার অস্ট্রেলিয়া ষোলো বছরের নিচে, আন্ডার সিক্সটিন, ষোলো বছরের নিচে ষোলো বছরের নিচে সবার জন্য, সব কিশোর কিশোরীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যান করে, যার মধ্যে পড়ছে Instagram, Facebook, Threads, Snapchat, TikTok, YouTube. এইগুলো সব বাধ্যতামূলকভাবে আন্ডার সিক্সটিনদের জন্য ব্লক করা হয়েছে। তার কারণ হচ্ছে মেন্টাল হেলথ প্রোটেকশান এবং অনলাইন সেফটি, এই দুটো বিষয়ের উপরও গুরুত্ব দিচ্ছেন Australian Prime Minister Anthony Albanese. Anthony Albanese এই সমস্ত বিষয়ের উপরে গুরুত্ব দিচ্ছেন যাতে করে কিশোর কিশোরীদের মেন্টাল হেলথের একটা প্রোটেকশান থাকে।
মনে রাখতে হবে যে অস্ট্রেলিয়া হচ্ছে বিশ্বের প্রথম দেশ, বিশ্বের প্রথম দেশ যারা এই সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিল কিশোর কিশোরীদের জন্য। এটা খুব গুরুত্বপূর্ণ, একেবারে হেডওয়ার্ড আমাদের মনে রাখতে হবে যে অস্ট্রেলিয়া হচ্ছে প্রথম দেশ যারা সোশ্যাল মিডিয়া ব্যান করলো কিশোর কিশোরীদের জন্য। আজ শেষ হচ্ছে ছাব্বিশতম টোয়েন্টি সিক্সথ এডিশন অফ নাগাল্যান্ডের হর্নবিল ফেস্টিভ্যাল। নাগাল্যান্ডের হর্নবিল ফেস্টিভ্যাল একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এটি এই অনুষ্ঠানটি দশ দিন ধরে দশ দিন ধরে চলে। নাগাল্যান্ডের মূলত নাগা উপজাতি সমৃদ্ধ কালচারাল একটা অনুষ্ঠান, যেখানে নাগা উপজাতি সমৃদ্ধ সংস্কৃতি, নাচ, গান, হস্তশিল্প ইত্যাদি প্রদর্শন করা হয়ে থাকে। এই হর্নবিল অনুষ্ঠান শুরু হয় দু হাজার সাল থেকে। দু হাজার সাল থেকে হর্নবিল অনুষ্ঠান শুরু হয়, কারণ নাগাল্যান্ডের যে ফাউন্ডেশন ডে উপলক্ষে এই অনুষ্ঠান পালন করা হয়। হর্নবিল একটি পাখি যেটি নাগাল্যান্ডের সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করে এবং এই অনুষ্ঠানটি বা উৎসবটি আয়োজন করে থাকে নাগাল্যান্ড গভর্নমেন্ট এবং ট্যুরিজম ডিপার্টমেন্ট। তোমাদের মনে রাখতে হবে যে হর্নবিল অনুষ্ঠান কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? নাগাল্যান্ড। হর্নবিল অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়েছে? নাগাল্যান্ডের কোহিমাতে অনুষ্ঠিত হয়েছে। গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা প্রথম ভারতীয় যিনি আইএসএস ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে ফেরত এসেছেন। শুভাংশু শুক্লা তিনি গতকাল কলকাতায় ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সে ছাত্রদের সঙ্গে ইন্টারাক্ট করেছেন এবং শহরের জাদুঘরেও একটি প্যাভিলিয়ন পরিদর্শন করেছেন। মিশন গগনযানের প্রিডিসেসর এবং ইন্টারন্যাশনাল স্পেস সায়েন্স স্টেশনের জয়েন্ট মিশন ভারতের হিউম্যান স্পেস প্রোগ্রামের গুরুত্বপূর্ণ মুখ হচ্ছেন শুভাংশু শুক্লা। তিনি অ্যাক্সিওম ফোর, খুব ইম্পর্টেন্ট, অ্যাক্সিওম ফোর এই মিশনে তিনি মহাকাশ যাত্রা করেছেন এবং স্পেস স্টেশনে তিনি দীর্ঘদিন সময় অতিক্রান্ত করে আবার ফেরত এসেছেন শুভাংশু শুক্লা। খেলাধুলা সংক্রান্ত খবরে জার্মানি স্পেনকে শুট আউটে হারিয়ে জিতল men's junior hockey world cup two thousand twenty five. Men's junior hockey world cup two thousand twenty five জিতে নিল জার্মানি। জার্মানি জার্মানি জিতে নিল এবং জার্মানি হারিয়েছে স্পেনকে হারিয়েছে স্পেনকে হারিয়েছে। মনে রাখতে হবে ভেনু, এই খেলার ভেনু হচ্ছে চেন্নাই। চেন্নাইতে অনুষ্ঠিত হলো তামিলনাড়ুর। ভারত দু হাজার একুশ সালে জিতেছিল, দু হাজার একুশ সালে ভারত প্রথম জিতেছিল শেষবার এই কাপ, এই হকি বিশ্বকাপ, men's junior hockey world cup অনুষ্ঠিত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে এফ আই এইচ অর্থাৎ federation international federation international de hockey, যার হেডকোয়ার্টার যার হেডকোয়ার্টার হচ্ছে বেলজিয়াম। বেলজিয়ামে অবস্থিত headquarter hockey federation international de hockey, federation international de hockey headquarter Belgium. এই সংস্থা হোস্ট করে থাকে হকি ওয়ার্ল্ড কাপ। এবছরের চ্যাম্পিয়ন হলেন hockey junior men's world cup ফাইনালে জিতে নিয়েছে জার্মানি স্পেনকে হারিয়ে। এগুলো ছিল আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। প্রত্যেককে আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। Thank you.